রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছুই নাই। আজকের যে মিত্র আগামীকালকে শত্রু হতে পারে, আবার গতকালকে যে শত্রু ছিল সে আজকে আপনার মিত্র হতে পারে। রাজনীতিতে জোটগুলোর আসলেই কোনো নৈতিক জায়গা আমার মনে হয় কখনোই ছিল না। গতকালকে যে মিত্র আজকে শত্রু হতে পারে সেটা হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপির বর্তমান রূপ, এবং কি এনসিপির সাথেও সরকারের যে রূপ অথবা এনসিপির সাথে বর্তমানে জামাতের যে রূপ। আপনি দেখেন গতকালকে সবাই একটা কোরাম ছিল, এখন আলাদা। আবার সবার সাথে যার সবচেয়ে বড় শত্রুতাটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের নামে শুনলেও যাদের গায়ের মানে পশম দাঁড়াই যেত বা মানে কি বলা হয় যে পারানা গুলি করে মাইরা ফেলাইতো, সেই আওয়ামী লীগকে নিয়ে এখন পলিটিকের মানে রাজনীতির পলিটিক্সের পার্ট টু চলতেছে। একটাই কারণ এখানে, অন্য কিছু না। এখানে আসলে ভালোবাসা টালোবাসা কিছু না, দরকার হচ্ছে যে আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোট, চোখ বন্ধ করে বাংলাদেশে এখনো আপনি একদম যতই ফেসিস্ট বলেন স্বৈরাচার বলেন, ন্যূনতম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে। তো এই যে ভোটাররা, তারা কোথায় ভোট দেবে? কেউ কেউ বলছেন জাতীয় পার্টিতে, কেউ বলছেন যে জামাত তলে তলে সেট আপ দিচ্ছে, কেউ বলছেন বিএনপি। তবে এই ইদানিং সময়ে বিএনপির কিছু কিছু বক্তব্য, যদিও এটা তাদের দলীয় বক্তব্য না, দলীয় বক্তব্য না, নেতাদের বক্তব্য। এখন নেতারাও তো এক একজন এক একটা পোস্টে আছেন, তবে তাদের বক্তব্যগুলো আসলে কতটুকু যৌক্তিক কতটুকু সঠিক সেটা বিচারের দায়িত্ব হচ্ছে জনগণের। আপনার ঠাকুরগাঁয়ের যিনি সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ আছেন, তিনি একটা আহ্বান জানিয়েছেন। কাকে? বিএনপির যিনি চেয়ারপারসন আছেন বা দলটির যারা নীতি নির্ধারণী কাজ করেন তাদেরকে, আওয়ামী লীগের নেতাদেরকে যেন দলে জায়গা দেওয়া হয়। এখন কেন আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো ফেসিস্ট, আওয়ামী লীগ তো স্বৈরাচার, আওয়ামী লীগ তো খারাপ না। তিনি বলছেন যে আওয়ামী লীগ করত, কিন্তু যারা নিরীহ, দুষ্ট না, এমনকি তাদের বিরুদ্ধে মামলা নাই, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড নাই, তাদের কাছে টেনে নেওয়া মানে কাছে টেনে জায়গা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সভাপতি। তার এই বক্তব্য স্বাভাবিকভাবে খুবই এটা ভাইরাল হয়ে গেছে। কেউ কেউ প্রশংসা করছেন, কেউ কেউ সমালোচনা করছেন। অনেকেই মন্তব্য করছেন বিএনপির নেতা হয়ে আওয়ামী লীগকে জায়গা দেওয়াটা কি রাজনৈতিক দুর্বলতার প্রকাশ? আবার কেউ বলছেন মানবিক দৃষ্টিভঙ্গি ভালো, কিন্তু বাস্তব রাজনীতিতে এটি বিভ্রান্তি তৈরি করতে পারে। গেল পঁচিশে অক্টোবর রাতে সদর উপজেলার জামালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজিত এক বর্ধিত সভা এবং নির্বাচনী আলোচনায় ইউনিয়ন বিএনপি নেতাদের এমন আপনার তিনি আহ্বান জানিয়েছেন, অন্যান্য নেতাদের মতন খারাপ বা দুষ্ট ছিল না, আপনারা তাদের সবাইকে কাছে টেনে নেবেন, না হলে তারা যাবে কোথায়, তাদের যাওয়ার একটা জায়গা তো দিতে হবে। তারই প্রস্তাব একদিকে প্রশংসনীয়, কিন্তু এটাতে ভেজাল আছে। প্রশংসার জায়গা কোনটা? এটা উদার দৃষ্টিভঙ্গির একটা জায়গা আসছে যে হ্যাঁ, বিএনপির সময় আওয়ামী লীগের সময় সব বিএনপি নেতারা কি মামলা খেয়ে জেলে গেছে? যায় নাই তো। বিএনপির বহুত নেতাই দেশে ব্যবসা বাণিজ্য করছে, আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রাখছে।
কারা? যাদের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা ছিল না, গুন্ডামি করছে না, চাঁদাবাজি করছে না, এই লেভেলের বিএনপির বহুত মানুষ বাংলাদেশে ছিল, রাজনীতি করছে, তারা দলও করছে, তাদের কর্মকাণ্ড চালাইছে। তবে যারা সরকারের জন্য হুমকি হয়ে যেত বা লোকালি রাজনৈতিকভাবে মনে হইতো যে একটা ক্যারেক্টার ক্রিয়েট হয়ে গেছে, দেন হয়তো পলিটিক্যাল বাটে পড়ছে। তো এখন যেহেতু আওয়ামী লীগ নাই, তো এই ভোটাররা কোথায় যাবে? স্বাভাবিকভাবে তাদের ভোটটা তো দরকার। উনি যেই কথাগুলা বলছেন এটার পজিটিভ টার্গেট হচ্ছে ভোট। যে এরকম কথা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে পছন্দ করতেছে যে হ্যাঁ আওয়ামী লীগ করছে ভাই, এই দেশের রাজনীতি সবাই করছে, সবাই তো আর অন্যায় করে নাই, সবাই তো আর অপরাধ করে নাই। আর যদি সবাইকে এক ক্যাটাগরিতে ফালানো হয় তাহলে কি আসলে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটতে পারতো? আওয়ামী লীগের একটা অংশ তো তখন নীরব ছিল। কারা? যারা মনে করতো যে না, সরকারে আমার দল আছে ঠিক আছে, কিন্তু তারা যা করতেছে অধিকাংশ অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, এগুলাকে বৈধতা দেওয়া হচ্ছে, ছাড়পত্র দেওয়া হচ্ছে, এমন দল তো আমরা চাই নাই, কিন্তু তাদের কথার ভ্যালু নাই। এই জন্য হয়েছে কি, যখন এই জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে দলের নেতাকর্মীরা অনেকে মাঠে ছিল না বা এটার পক্ষে তারা দাঁড়ায় নাই। তারা মনে করছে যে না, দরকার আছে একবার পতনের, ওই জায়গা থেকে কিন্তু হয়েছে।